ঈদ, ঈদ শব্দ যেখানে যেখানে আছে সেখানে সেখানে দেখেন ঈদে মিলাদুন নবী। এক নম্বরে হলো ঈদুল ফিতর। ঈদুল ফিতরের দিন নামাজ আছে কি নাই? আপনারা বুঝতেছেন না? ঈদুল ফিতরের দিন নামাজ আছে কি নাই? এই মাঠে পড়া হয় না ঈদুল ফিতরের নামাজ আছে? ঈদুল আজহার নামাজ আছে? এই দুই ঈদের নামাজ আছে। এবার আর একটা ঈদের কথা বলছিলাম, কোন দিন? ইয়াউমুল জুমা। এখন বলেন জুমার দিন নামাজ আছে? তাহলে যেই শব্দের সাথে সাথে ঈদ শব্দ আছে ওই দিনগুলাতে নামাজ আছে। ঈদের নামাজ পড়ি আমরা, জুমার নামাজ পড়ি আমরা, তাহলে ঈদ শব্দ যেখানে আছে সেখানে বুঝলাম নামাজ আছে। ঈদ শব্দ যেখানে আছে ওই দিনের সাথে কি আছে? নামাজ আছে। তাহলে যে ঈদে মিলাদুন নবী তুমি বললা, ওই ঈদে মিলাদুন নবীর নামাজটা কোন কখন পড়ো তোমরা? জিজ্ঞেস করতে পারবেন কি পারবেন না যে ঈদে মিলাদুন নবীর নামাজটা কখন? কারণ ঈদ শব্দ যেই জিনিসের সাথে লাগছে, আজহার সাথে লাগছে তার সাথে নামাজ, ফিতরের সাথে লাগছে তার সাথে নামাজ, ইয়াউমুল জুমার সাথে লাগছে তার সাথে নামাজ। তাহলে ঈদ এ মিলাদুন নবী যদি ঈদ হয় তাহলে এই দিনের নামাজটা কখন আছে? এই দিনে নামাজ। তাহলে যেই যেই ঈদে নামাজ নাই ওই ঈদ ইসলামের ঈদ না, ওই ঈদ ইসলামের ঈদ হতে পারে? কারণ ইসলাম শিখাইলো যেই শব্দে ঈদ যার সাথে আছে তার সাথে সলাত আছে, ঈদ যার সাথে আছে তার সাথে সলাত আছে, যার সাথে সলাত নাই তার সাথে ঈদ শব্দকে সংযুক্ত করাও আমার মনে হয় না সমীচীন হবে। তিন, বোঝা গেল এটা ইসলামের কোনো বিষয় বিষয় থেকে আসে নাই। চতুর্থ, যদি এই দিনটাকে উদযাপন করি ঈদের সাথে, যদি আমরা ধরেও নেই তুমি আনন্দ করছো, এই দিনটা খুশির দিন, রাসূলের আগমনের দিন, সব ঠিক আছে, আনন্দ করো, রাসূল আসছে, ব্যথার কথা মৃত্যুর কথা না হয় তুমি ভুলেই গেছো, ধরেও নিলাম, কিন্তু যেই দিনে ঈদ আছে, যেই দিনে ঈদ আছে, ভালো করে বোঝেন, যেই দিনে ঈদ আছে, ঈদ উল ফিতর আসার সময় কি আপনারা সবাই এই রামনগরের ওই মাথা থেকে রেলি দিয়ে, হ্যাঁ, এরপরে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এভাবে করতে করতে আসেন? ঈদের দিন তাকবীর আছে না? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাকবীর আছে না? আপনারা কি আসার সময় কেউ রেলি দিয়া একত্র হয়ে সারিবদ্ধভাবে এগুলা বলতে বলতে আসেন? ফিতরের দিন মনে হয় আসেন, ঈদুল ফিতর যেদিন মানে এই বড় ঈদ, এই দিন আসেন। কোরবানির ঈদের সময় মনে হয় আসেন সবাই। আজকে আসছেন জুমার দিন না, আজকে তো সবাই রেলিতে এই আল্লাহু আকবার বলতে বলতে আসছেন।
তাহলে এই তিন দিনের কোনো দিনই আমরা রেলিতে আসলাম না। ঈদ আছে কিন্তু রেলি করি নাই, ঈদ আছে রাস্তায় বের হয়ে আমরা রেলি করি নাই। তাহলে এই যেই ঈদ শব্দ থাকলে তো যেই জিনিসের সাথে ঈদ আছে ওই জিনিসের সাথে রেলি নাই। এটা আমরা কোরআন হাদিস এবং আমাদের প্রচলন থেকে আমরা বুঝলাম, যেই জিনিসের সাথে ঈদ আছে ওই জিনিসের সাথে রেলি নাই। রেলি রেলি বুঝেন, আনন্দ মিছিল, শোভাযাত্রা, এই জিনিসটা ঈদ যার সাথে লাগছে তার মধ্যে নাই। তাহলে ঈদে মিলাদুন্নবী ঈদ যদি লাগাও তাহলে কেন রেলি করছো? কারণ আগে তো আমারে শিখাইলা যেই জিনিসের সাথে ঈদ আছে ওই জিনিসের সাথে রেলি নাই, তাহলে এইখানে ঈদে মিলাদুন্নবী ঈদ শব্দ লাগাইয়া তুমি রেলি কেন করলা? তাহলে রেলি যেহেতু করছো, রেলি করে।